হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর ইংলিশের পেপার ওয়ান থেকে আরও একটা লিঙ্গুইস্টিক টার্ম, যেটা হচ্ছে জার্নালিস্ট, তোমাদের আজকে আমি এই টপিকটার উপরেই কিন্তু ক্লাসটা ডিসকাস করবো। চলো দেরি না করে শুরু করে দিই আজকের সেশনটা। দেখো, Journalese is a linguistic term that refers to the special style of language used in newspaper and magazine. দেখো, তোমরা নামটা শুনে বুঝতে পারছো যে জার্নালিস্ট, ঠিক আছে? তো জার্নালিস্ট, জার্নালিজম এই টার্মটা কিন্তু নিউজ পেপার, তারপর হচ্ছে ম্যাগাজিন, আর্টিকেল, এই সমস্ত কিছুর সঙ্গে রিলেটেড। তো জার্নালিস্ট হচ্ছে এমন একটা লিঙ্গুইস্টিক টার্ম যেটা কিন্তু নিউজ পেপার এবং ম্যাগাজিনে মানে স্টাইল হিসেবে ব্যবহার হয়। মানে হয় না যে অনেক সময় দেখবে যে ম্যাগাজিনে বা নিউজ পেপারে যে ল্যাঙ্গুয়েজগুলো থাকে সে সেটাকে একটু সুন্দর করে ডেকোরেট করতে বা স্টাইল করতে একটা নিউ ফরম্যাট ইউজ করা হয়। তো এটাই হচ্ছে জার্নালিস্ট, যে নিউজ পেপার এবং ম্যাগাজিনে কিন্তু মানে একটা নিউ স্টাইল অফ রাইটিং বা স্টাইল অফ ল্যাঙ্গুয়েজ হচ্ছে জার্নালিস্ট, ঠিক আছে? It is often called newspaper English. কখনো কখনো এই টার্মটাকে কিন্তু লোকাল ভাষাতে বা হয় না যে ভীষণ ইজি বা ফ্র্যাঙ্ক যদি আমরা ওয়ার্ড দেখি তাহলে তাকে কিন্তু নিউজ পেপার ইংলিশ বলা হয় জার্নালিস্টকে। Journalese is designed to catch the reader's attention quickly and make the news sound exciting even if the topic is simple. তো এই যে জার্নালিস্ট, ঠিক আছে, এই এটার ব্যবহারটা কেন হয়? দেখো, যখন আমরা নিউজ পেপার খুলি তখন কি হয় যে আমাদের প্রথমে চোখ যায় কিন্তু হেডলাইন্সের উপরে, বা যেটা যে হেডিং এর উপরে আমাদের হচ্ছে মেন চোখটা যায়। দেখবে যেই হেডিংটা যত বেশি আই ক্যাচিং হয় তত কিন্তু আমরা সেই মানে পুরো ব্যাপারটা মানে ওই টপিকের মধ্যে বা ওই হেডিং এর ভেতরে যে বিষয়টা আছে সেটাকে পড়তে ইন্টারেস্টেড হই, তাই না? তো এই জার্নালিস্টের কাজ হচ্ছে এটাই যে যাতে খুব তাড়াতাড়ি বা চটজলদি রিডারদের অ্যাটেনশনটাকে নেওয়ার, ঠিক আছে? মানে এত সুন্দর করে লেখা হয় এই জার্নালিজমের মাধ্যমে কি করা হচ্ছে, মানে কোনো একটা ঘটনাকে এত সুন্দর করে স্টাইল করা হচ্ছে, এত সুন্দর করে ডিজাইন করা হচ্ছে লেখাটাকে যে রিডারদের অ্যাটেনশনটা খুব তাড়াতাড়ি কিন্তু ক্যাচ হয়, ঠিক আছে? আর কি হচ্ছে, মানে এই জার্নালিস্ট হচ্ছে এমন একটা টার্ম বা এমন একটা টাইপ লেখার, এমন একটা স্টাইল যেখানে মানে লেখাটা বা বিষয়টা যদিও বা বোরিং হয় বা যদি এমন কোনো থাকে যে ভীষণ সিম্পল একটা টপিকের উপর লেখা হচ্ছে, সেটাকেও আরো বেশি মানে ইন্টারেস্টিং করে আরো বেশি সুন্দর করে কিন্তু প্রেজেন্ট করে যারা হচ্ছে পাঠক তাদের কাছে, যাতে কি হয় মানে কোনোভাবে কিন্তু বোর ভাবটা আসে না, ঠিক আছে? তো এটাই হচ্ছে জার্নালিজমের কাজ, যেখানে কোনো একটা লেখাকে খুব সুন্দর করে রিপ্রেজেন্ট করা, যাতে রিডারদের সঙ্গে সঙ্গে হচ্ছে ওদিকে অ্যাটেনশন চলে যায় এবং কোনো একটা সিম্পল টপিককেও এক্সাইটিং ওয়েতে এবং ইন্টারেস্টিং ওয়েতে প্রেজেন্ট করা, ঠিক আছে? Writers of journalism use short, simple and catchy words or phrases. তো জার্নালিজে কিন্তু কোনো রকমের কোনো লেন্দি সেন্টেন্স, লং স্পিচ এগুলো ইউজ করা হয় না, বরং যারা হচ্ছে এই জার্নালিস্ট রাইটার ওরা কিন্তু সবসময় শর্ট, সিম্পল এবং ক্যাচি কিছু ওয়ার্ডস বা ফ্রেজকে চুজ করে, যাতে সহজে কি হয় রিডারদের I catch হয়, ঠিক আছে? They prefer dramatic or emotional language instead of formal or complex expression. দেখবে যে সবসময় যে ফর্মাল বা কমপ্লিকেটেড সেন্টেন্সের কিছু পড়বো, এটা কিন্তু অনেক সময় একঘেয়েমি একটা ব্যাপার চলে আসে, ঠিক আছে? তার থেকে যদি একটা সিম্পল বা এমন হচ্ছে একটা ড্রামাটিক বা ইমোশনাল যদি ওয়েতে কোনো একটা লেখাকে দেখানো হয়, তাহলে কিন্তু সহজেই রিডাররা সেটাকে রিলেট করতে পারে বা তাদের কিন্তু হেডিংটা পড়ে তাদের মনে হয় যে হ্যাঁ, এই টপিকটার ভেতরে যা আছে সেটা পড়া দরকার, ঠিক আছে? For example, instead of writing the minister gave a speech, a journalist might write minister blast critics, ঠিক আছে? এখানে একটা সিম্পল একটা কথাকে লেখা হয়েছে the minister gave a speech, ঠিক আছে? এই টার্মটাকে যদি জার্নালিস্টরা নিজেদের মতো করে বা এই জার্নালিজমের ফরম্যাটে লেখে, তারা কিন্তু লিখবে মিনিস্টার ব্লাস্ট ক্রিটিক্স অথবা কি মিনিস্টার ভাউস রিফর্ম। দেখবে শুনতে অনেক বেশি হচ্ছে কি বলবো যে জিনিসটা আই ক্যাচিং হচ্ছে, অনেক শুনতে কিন্তু ভালোও লাগছে, ঠিক আছে? Such words make the news sound more powerful and interesting. তো এর ফলে কি হচ্ছে, কোনো একটা সিম্পল কথাকে যেটা শুনতে মনে করো যে ভীষণ সিম্পল, ভীষণ ক্যাজুয়াল মনে হয়, সেটাকেও কিন্তু এক্সাইটিং লাগে, কেননা কথাটা বলেই এত সুন্দর করে বা লেখাটা এত সুন্দর করে প্রেজেন্ট করা হয় যে ওই সিম্পল শব্দটাও বা সিম্পল সেন্টেন্সটাও কিন্তু ভীষণ ইন্টারেস্টিং লাগে শুনতে, ঠিক আছে? তারপর দেখো কি বলেছে যে হবে, Journalism often includes many cliches and sensational words like shocking, massive, tragic, mystery, ঠিক আছে, ড্রামা, হিরোইক। তো এই সমস্ত কিছু সেন্সেশনাল ওয়ার্ডসও কিন্তু জার্নালিস্টরা রাখে। হুম, এই সমস্ত ওয়ার্ডগুলো হয় কি অনেক সময় দেখবে যে একটা শকিং নিউজ, হুম, একটা ম্যাসিভ একটা অ্যাক্সিডেন্ট, বা মনে করো যে একটা ট্র্যাজিক অ্যাক্সিডেন্ট, এরকম একটা কিছু, বা একটা হচ্ছে সিক্রেট মিস্ট্রি, এরকম টাইপের যখন একটা কোনো ওয়ার্ড যখন ব্লাস্ট করবে, তখন দেখবে অটোমেটিক কিন্তু চোখ চলে যায়। হুম These words help attract readers' attention but sometimes make the writing less serious or objective. হ্যাঁ, তবে কি হয় যে কখনো কখনো এরকম টাইপের ওয়ার্ডগুলো হয়তো রিডারদের অ্যাটেনশন খুব ইজিলি ক্যাচ করে, বা কখনো কখনো কি হয় যে রিডাররা কিন্তু বিষয়টাকে খুব একটা সিরিয়াসলি নেয়ও না। Headlines in journalism are usually short and full of impact. এবার যদি বলি যে হেডলাইন্সগুলো কিভাবে লেখা হয়, হেডলাইন্সগুলো কিন্তু ভীষণ শর্টে লেখা হয়, কিন্তু তার মধ্যে একটা ফুল অফ আমরা আমরা ইম্প্যাক্ট দেখতে পাই। যেমন দেখো কি আছে, স্টর্ম হিটস সিটি বা স্টার ওয়েডস মডেল অথবা কি প্রাইজেস প্রাইজেস সোর এগেইন। তো এরকম টাইপের শর্ট সেন্টেন্স কিন্তু হেডলাইন্সের জন্য ব্যবহার করা হয় এবং সেই শর্ট সেন্টেন্সটাই কিন্তু অনেক কিছু বুঝিয়ে দেয় বা অনেক কিছু বলে, ঠিক আছে? However, journalism is often criticized for being vague, exaggerated or careless with facts. কখনো কখনো কিন্তু এই টার্মটাই, যে লিঙ্গুইস্টিক টার্মটা আছে, এটা কখনো কখনো ভীষণ হয় যে অ্যাটেনশন আর কি নিচ্ছে বা আই ক্যাচিং তো হচ্ছে, কিন্তু কখনো এটা রিডাররা মনে করে যে এটা হয়তো খুব বেশি একটা আর্টিফিশিয়াল বা এর এটার মধ্যে কোনো একটা স্পষ্ট বা ডিরেক্ট কোনো ব্যাপার নেই। হুম অথবা কখনো কেউ কেউ কিন্তু এটা এটাতে অতিরঞ্জিত কিছু খুঁজে পায় যে এটা হয় না যে একটু বেশি করে রং চড়িয়ে লেখা। তো এই বিষয়গুলো কিন্তু জার্নালিস্টের মধ্যে রয়েছে ক্রিটিসিজম হিসেবে। It can make news stories sound similar and predictable. Many modern journalists now try to avoid using too much journalism and instead write clearly and honestly. তো এই যে বিষয়টা, এটা কিন্তু একটা সময় ভীষণ পপুলারিটি পেয়েছিল, কেননা একদম নতুন একটা আইডিয়া যে কোনো একটা সিম্পল বা একটা সিরিয়াস নিউজকে সুন্দরভাবে এবং অন্যরকমভাবে প্রেজেন্ট করার। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এর মধ্যে একটা অতিরঞ্জিত একটা আর্টিফিশিয়াল ব্যাপার চলে এসেছে, যাতে করে কিন্তু রিডারদের রিডাররা আর সেইভাবে এটার প্রতি কোনো রকমের ইন্টারেস্ট পায় না। আর সেই জন্য মডার্ন জার্নালিস্টরাও কিন্তু তাদের লেখার মধ্যে অবশ্যই জার্নালিস্টরা ইউজ করে, কিন্তু ইউজের ব্যবহার মানে ব্যবহারটা কিন্তু কমিয়ে দিয়েছে, ঠিক আছে? মানে ইউজ করার পরিমাণটা কমিয়ে দিয়েছে, বরং তারা কি তারা কিন্তু ভীষণ ক্লিয়ারলি এবং অনেস্টলি লেখার চেষ্টা করে। আর হচ্ছে জার্নালিজমের মধ্যে কিন্তু কোনো রকমের মানে হয় না অনেক সময় একটা হয় না যে পুরোপুরি ক্লিয়ার না, হুম একটা অস্পষ্ট একটা ব্যাপার দেওয়া, যেটা হয়তো অনেক সময় রিডারদেরকে কনফিউজড করে দেয়। তো এই ব্যাপারগুলোর জন্যই কিন্তু বর্তমানে যারা মডার্ন জার্নালিস্ট আছে ওরা কিন্তু এই বিষয়টাকে আর কি অ্যাভয়েড করছে, ঠিক আছে?
তারপর দেখো লাস্টে কি বলেছে, in simple words journalist means the quick, catchy and sometimes exaggerated language used in newspaper to make news sound lively and appealing. তো যদি আমরা জার্নালিস্টকে বোঝাই তাহলে এটা হচ্ছে একদিকে যেরকম কি হয়, জার্নালিস্ট মানে হচ্ছে যেটা হচ্ছে কুইক এবং ক্যাচি, কিন্তু কখনো কখনো এটার মধ্যেও কিন্তু আমরা অতিরঞ্জিত মানে অতিরঞ্জিত বা অতিরিক্ত রং চড়িয়ে কিছু বিষয় দেখতে পাই। আর এটা হচ্ছে মেইনলি নিউজ পেপার বা ম্যাগাজিনে কিন্তু ইউজ করা হয় এই লিঙ্গুইস্টিক টার্মটা, যাতে কোনো একটা নিউজকে আরো বেশি শুনতে লাইভলি এবং আরো বেশি অ্যাপিলিং মনে হয়, আরো বেশি ইন্টারেস্টিং মনে হয়, তার জন্য কিন্তু জার্নালিস্টটা ব্যবহার করা হয়। It helps draw readers' attention but should be used carefully to keep the truth clear. তো অবশ্যই তো রিডারদের কাছে ক্যাচি একটা ব্যাপার থাকবে বা অবশ্যই রিডারদের অ্যাটেনশন ক্যাচ করার জন্য তো এটা ইউজ করা হয়, তবে এটাও খেয়াল রাখতে হবে যাতে পুরো বিষয়টার মধ্যে যেন একটা ট্রুথ থাকে, পুরো বিষয়টা যেন ক্লিয়ার থাকে, এই বিষয়টাও কিন্তু মনে রাখার কথা বলা হয়েছে। ঠিক আছে, চলো তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। যারা ভাবছে আমাদের কাছে অনলাইনে অ্যাডমিশন নেবে তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে। আর যারা ভাবছে আমাদের কাছে অনলাইনে অ্যাডমিশন নেবে তারা কিন্তু আমাদের এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কোর্স ফি আমাদের দেওয়া আছে। এখানে মেজরের জন্য তোমরা কোর্স ফি দেখতে পাচ্ছ এবং মাইনরের জন্য দুটো কিন্তু আলাদা করে দেওয়া রয়েছে ফর এন্টায়ার সেমিস্টার। ঠিক আছে, চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.